বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, পূর্ব কাঠালি আহেলার বাজার জামে মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কল্পেই একদিন ব্যাপী দ্বিতীয়তম এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। স্থান পূর্ব কাঠালি আহেলার বাজার মাঠ। তারিখ আজ রবিবার, সময় বাদ আসর হইতে। আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলেই প্রধান মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বর্তমান সময়ের যুগোপযোগী আলোচক, তরুণদের আইকন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ ফারুক আজম জিহাদি, কুষ্টিয়া। হযরত মাওলানা মোহাম্মদ ফারুক আজম জিহাদি, কুষ্টিয়া। MMA তাফসির ও হাদিস, BA honours ও মাস্টার্স ইসলামিক স্টাডিজ। আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলেই বিশেষ মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন হাফেজ কারি মাওলানা শামসুজ্জামান সিদ্দিকী, রংপুর। হাফেজ কারি মাওলানা শামসুজ্জামান সিদ্দিকী, রংপুর। পরিচালক, কোরআন শিক্ষা ফাউন্ডেশন, রংপুর বিভাগ। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলেই আজ বিশেষ মুফাসসির হিসাবে তাফসির পেশ করবেন হাফেজ কারি মোহাম্মদ আব্দুল্লাহ আল আমিন ইসলাম। হাফেজ কারি মোহাম্মদ আব্দুল্লাহ আল আমিন ইসলাম, জলঢাকা। খতিব, পূর্ব কাঠালি আহেলার বাজার জামে মসজিদ ও শিক্ষক, কোরআন শিক্ষা ফাউন্ডেশন, Nilphamari. উক্ত একদিন ব্যাপী আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলেই প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ আব্দুর রাজ্জাক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, কাঠালি। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলেই প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হালিমুর রহমান ভানু, সদস্য, জেলা যুবদল Nilphamari ও চেয়ারম্যান পদপ্রার্থী, কাঠালি ইউনিয়ন। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলেই সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান মাস্টার, সভাপতি, আইডিয়াল ডিগ্রি কলেজ জলঢাকা ও আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলা শাখা। উক্ত একদিন ব্যাপী আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলেই সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শামসুজ্জামান সোনা, পল্লী চিকিৎসক, পূর্ব কাঠালি। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলটি শুভ উদ্বোধন করবেন প্রভাষক মনিরুজ্জামান জুয়েল, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, অঞ্চল সহকারী পরিচালক, রংপুর দিনাজপুর ও জেলা সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, Nilphamari। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলেই প্রধান উপদেষ্টা হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মশিয়ার রহমান, সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, ১ নং ওয়ার্ড শাখা, কাঠালি। জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম বাবু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, পূর্ব কাঠালি। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলেই শুভেচ্ছা বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান বিপ্লব, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, কাঠালি ইউনিয়ন শাখা ও শিক্ষানবিশ আইনজীবী, জজ কোর্ট, Nilphamari। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান পৃষ্ঠপোষকতায় জনাব মোহাম্মদ আসাদুল হক মাস্টার, সহকারী প্রধান শিক্ষক, কাঠালি ইউসি উচ্চ বিদ্যালয় ও প্রোপাইটার, জবান অ্যান্ড সন্স, বটতলি, জলঢাকা। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান সমন্বয়ক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাওলানা মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ, সভাপতি, যুব বিভাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জলঢাকা উপজেলা শাখা ও চেয়ারম্যান পদপ্রার্থী, কাঠালি ইউনিয়ন। আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলেই বিশেষ মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, দুন্দিবাড়ি সাইটের পার। এসো মুসলিম দলে দলে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে। এসো মুসলিম দলে দলে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মোহাম্মদ ফারুক আজম জিহাদি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের বিশেষ মুফাসসির হাফেজ কারি মাওলানা শামসুজ্জামান সিদ্দিকী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে পূর্ব কাঠালি আহেলার বাজার সংলগ্ন মাঠের মাহফিলে। এসো মুসলিম দলে দলে পূর্ব কাঠালি আহেলার বাজার জামে মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে। এসো মুসলিম দলে দলে আজকের মাহফিলে। এসো মুসলিম দলে দলে পূর্ব কাঠালি আহেলার বাজারের মাহফিলে। এসো মুসলিম দলে দলে প্রধান মুফাসসির হযরত মাওলানা মোহাম্মদ ফারুক আজম জিহাদি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আজ বিশেষ মুফাসসির হাফেজ কারি মাওলানা শামসুজ্জামান সিদ্দিকী সাহেবের মাহফিলে। উক্ত মাহফিলটির প্রচারে নূর আলম ডেকোরেটর, চারুয়াডাঙ্গি আলম বাজার। উক্ত মাহফিলটিতেই দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি ওয়াশের সওয়াব হাসিল করুন। উক্ত মাহফিলটি স্যাটেলাইটের মাধ্যমেই মহিলা মা ও বোনদের দেখা ও শোনার সুব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
খোদার আইন ছাড়া।